সাম্প্রতিককালে সবচেয়ে আলোচিত ও সমালোচিত সিনেমা হাওয়ার পরিচালক মেজবাউর রহমান সুমনের বিরুদ্ধে বন্য প্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে মামলা হয়েছে। এছাড়া হাওয়া সিনেমার প্রদর্শনী বন্ধ চেয়ে আইনি নোটিশসহ নানা ঘটনায় বেশ উত্তাল এখন শোবিজ অঙ্গন।
বরফ ফুরোয় এ যাত্রায় চান মাঝির বোট ঘাটে ফিরবে না।
এই দরিয়ায় কত কাহিনী হয়, কিন্তু তুই তো জ্যান্ত মায়া মানুষ।
এবার আলোচিত এ সিনেমার বিরুদ্ধে করা মামলাটি সমঝোতার ভিত্তিতে নিষ্পত্তির উদ্যোগ নিয়েছে বন বিভাগ। রোববার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বন্য আইন দুই হাজার বারো অবগত না থাকার বিষয়টি উল্লেখ করে হাওয়া সিনেমার পরিচালক যে আপোষ নিষ্পত্তি করার আবেদন করেছেন, সেটির প্রেক্ষিতে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের করা মামলাটি সমঝোতার ভিত্তিতে প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছে। আদালত মামলা প্রত্যাহারের আবেদন আমলে নিয়েছেন এবং রায় ঘোষণার জন্য তারিখ ধার্য করেছেন।
বন্ধু কালা পাখি আমি যেন কি,
তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।